ভুয়ো নথি তৈরি করে বাংলার আলু আসামে পাচারের চেষ্টায় আটক এক। সম্প্রতি আলুর দাম কমানোর উদ্দেশ্যে এই রাজ্যে আলু ভিন রাজ্যে পাঠানোতে নিষেধাজ্ঞার কথা বলেছেন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী। এই নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে বিহার বা উত্তরপ্রদেশের জাল নথি তৈরি করে আসামে আলু পাঠাচ্ছিল একটি চক্র। তেমনই একটি আলু বোঝাই গাড়ি আটক করে অসম বাংলা সীমানাবর্তী নাকা পয়েন্টের পুলিশ। ময়দার নথি তৈরি করে আলু বোঝাই গাড়িটি দালাল মারফত আসামে পাঠানোর সময় বারোবিশার কাছে ভাঙা পাকড়িতে পুলিশের হাতে আটক হয়। গাড়িটি থামিয়ে জিজ্ঞাসাবাদ করলে চালকের উত্তরে সন্দেহ হয় পুলিশের। তারপর গাড়ি তল্লাশি করতেই বেরিয়ে আসা আলুর বস্তা। চালক রবি সাহাকে আটক করে পুলিশ। এই ঘটনায় আর কারা জড়িত আছে তা তদন্ত করছে পুলিশ।
আলু।
আলু কোথায় নিয়ে যাচ্ছিলেন আলুগুলো?
আসাম।
আসাম। আলু যে রপ্তানি যে বন্ধ, মুখ্যমন্ত্রীর নির্দেশ রয়েছে, তারপরেও আলু নিয়ে যাচ্ছেন?
বলছে যে লোক যে যাবে, পার হচ্ছে গাড়ি।
পার হচ্ছে মানে কে বলছে?
এই আমাকে এক নাম্বার দিচ্ছে, ফোনে যোগাযোগ করতে বলছে যাও যাবে।
আচ্ছা, তারপরে?
তারপরে আসলাম।
হ্যাঁ।
নাম্বারটা
আপনাকে কে পাঠিয়েছে?
নাম জানি না।
আপনি নাম জানেন না, এই রোডে যাচ্ছেন?
এই নাম্বার দিচ্ছে, নামে ফোন।
মালিক তো আছে না কেউ না কেউ?
মালিক মানে ওই ফোন নাম্বারটা দিচ্ছে, ফোন নাম্বারে।
কি ফোন নাম্বারটা কি দিয়েছে? আলু কোথায় লোড হয়েছে?
কুচবিহার ডিস্ট্রিক্ট।
কুচবিহার থেকে আসামে নিয়ে যাচ্ছেন?
হুম।
এত কড়াকড়ি পরেও আলু নিয়ে যাচ্ছেন?
Bureau report, PB news.
RM painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1.5 লক্ষ টাকা কাঠা। মাত্র 50,000 টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি 1 লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে 1667 টাকা 60 মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য। রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন? আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, 7547903108 অথবা 8918277795। অফিস বিজয়রাম, কালীতলা, পূর্ব বর্ধমান।